যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না?
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। চাঁদ মামা তুমিও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতো প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে?
জোরে হবে না সুবহানাল্লাহ, আর জোরে হয় না?
নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে? চাঁদ মামা যদি পারো বলে দিও তারে, বলে দিও তারে, ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন, মনে হয় কে যেন ডাকছে মোরে, মনে হয় কে যেন ডাকছে মোরে, আয় খোকা ছুটে আয় আমার ঘরে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, খোদার কাছে আমি করি ফরিয়াদ, ভিন্ন কিছু আর নেই তো চাওয়া, ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার। রহিম রহমান ও গো পরোয়ার, রহিম রহমান ও গো পরোয়ার, যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মোরে, যাব আমি সেথায়, হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।